সুপ্রিয় মৎস্য চাষী ও মৎস্য উদ্যোক্তা ভাইরা, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। তো আজকে আমরা সরাসরি চলে এসেছি প্রবাসী স্বপ্ন মৎস্য খামারে এবং এসে দেখছি এখানে মাছের পোনা ডেলিভারি চলছে। আজকে দেখছি যে বিপুল পরিমাণে এখানে নোনা ট্যাংরা মাছের পোনা এখানে তোলা আছে এবং এই মাছগুলোই এখন ডেলিভারি দেওয়া হবে একজন চাষি ভাইয়ের উদ্দেশ্যে। তো আমরা সরাসরি প্রবাসী মৎস্য স্বপ্ন খামারের প্রোপাইটর মোহাম্মদ সুমন ভাইয়ের কাছ থেকে সরাসরি শুনে নিই তিনি আজকে কতটুকু পরিমাণ মাছের পোনা দিচ্ছেন এবং এটা কোথায় যাবে, কতটুকু পরিমাণ যাচ্ছে, কি সাইজের মাছ যাচ্ছে বিস্তারিত। তো আশা করছি ভিডিওটি জুড়ে আপনারা আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম ভাইয়া। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
তো ভাই আজকে তো আমরা সরাসরি এখানে এসেছি, এসে দেখছি যে আপনি অলরেডি পোনা ডেলিভারি করছেন। তো আজকে কতটুকু পরিমাণ এই যে নোনা ট্যাংরাটা যাচ্ছে ভাই?
আজকে 2 লাখ নোনা ট্যাংরা যাবে হচ্ছে কুমিল্লা হাজীগঞ্জ।
আচ্ছা, এই যে পোনাটা যাচ্ছে এটা কত সাইজের এবং হচ্ছে এটা কেমন রেট যাচ্ছে বর্তমান জানতে পারি?
এটা কেজিতে 3000 টাকা মাছ পাঠাচ্ছি। এই রেটটা কি আসলে বললি হয় কি, এক সময় এক রেট, কাঁচামাল আজকে এক রেট হয়, কালকে এক রেট হয়, হ্যাঁ, উঠানামা করে।
মানে ওঠানামা করে।
এই রেটটা বললি সবচেয়ে বড় সমস্যা হয়ে যায়।
আচ্ছা আচ্ছা,
এই জন্যই চাষিরা যদি ফোন দেয় তো ওই দিন যেদিন যে রেট থাকে ওই দিন সে রেট বলা যায়।
কম বেশ করে নেওয়া যাবে, আচ্ছা আচ্ছা,
কিন্তু আগেরটা বলা মানে আজকে বললাম কথা কথা হচ্ছে 50 পয়সা, কালকে 30 পয়সা হতে পারে, 70 পয়সা হতে পারে।
আচ্ছা আচ্ছা,
এবার চাষিরা বলে ভাই বললেন 50, আজকে করছেন 60 পয়সা, আর এক সমস্যা হয়ে যাচ্ছে।
রাইট রাইট
আবার যদি বলি 300 টাকার মাছ আবার 500 টাকা হাজার হয়ে যাচ্ছে, আবার একটা লজ্জা বিষয় পড়ে যাচ্ছে। এই হলো মেন বিষয়।
রাইট। তো ভাই আজকে যিনি মাছ নিচ্ছেন তিনি আপনার থেকে কতদিন যাবত মাছ নেন?
উনি প্রায় 5 বছর ধরে মাছ নেয়, উনি আসেও না। তো মাছ না, এই যে ডিজিটাল মিটারে মেপে বুঝ করে পাঠিয়ে দিচ্ছে, ওনার ইচ্ছে হলে একটা ব্যাগ গুনবে, গুনে বাকি ব্যাগের ওনার হিসেব বেরোয় যাবে, নিয়ে ছেড়ে দেবে।
আসেও না, মানে টোটাল আপনি পাঠিয়ে দিচ্ছেন। আচ্ছা, তো ভাই বর্তমান সময় আমরা তো সিজনের শেষ পর্যায়ে চলে এসেছি, এই সময় আপনার কাছে আরো কি কি মাছের পোনা পাওয়া যাচ্ছে?
এখন ক্যাটফিশ আপনি সব পাবেন, ক্যাটফিশটা সব পাওয়া যাবে, যেমন আপনার শিং মাছ, মাগুর মাছ, ট্যাংরা মাছ, আপনার পাবদা, বান, এই জাতীয় মাছ ক্যাটফিশ আপনার অ্যাভেলেবেল পাওয়া যাবে। শুধু সাদা মাছের যে রেণু আর ডিমটা এটা অফ হয়ে যাবে।
আচ্ছা, এগুলো আচ্ছা আচ্ছা
তাছাড়া সাদা মাছ একটু বড় কোয়ালিটির মাছ কেজিতে 5000, 10,000, 500, 200 এই লাইনে অ্যাভেলেবেল সাদা মাছ, সব ধরনের মাছ।
আচ্ছা, তো ভাই আমরা তো দেখছি আপনি নিজে দাঁড়িয়ে থেকে মাছটা হচ্ছে মানে ব্যাক করতেছেন বা ডেলিভারি পর্যন্ত আপনি নিজে দাঁড়িয়ে করছেন। তো এটা উদ্দেশ্যটা কি মূলত মাছটা যাতে চাষি ভাই ভালোভাবে বুঝ পায়?
সম্পূর্ণ ব্যাপারটা হচ্ছে সম্পূর্ণ দায়িত্বশীল হয়ে না হয়ে কাজ করলে লোক করালে যদি কম যায়, ইজ্জতটা আমাদের প্রতিষ্ঠানের বদনাম হলে আমার হয়।
রাইট রাইট,
যার জন্য বিক্রি হচ্ছে ডিজিটাল মিটারে মেপে মেপে মাছগুলো আমি দিই।
হ্যাঁ সেটা আমরা দেখলাম যে ভিডিওতে আপনি নিজেই কিন্তু এটা মাপছেন। তো আশা করি যে চাষি ভাইরা যদি যে কোনো প্রকার মাছের পোনা লাগে আপনার সাথে যোগাযোগ করলে আপনি যত্ন সহকারে এভাবে একদম সঠিক মাছটা দিতে পারবেন।
অবশ্যই অবশ্যই সরাসরি আমার নিজের মাছ নিজে ডেলিভারি দিই। এ হলো দাঁড়, এখানে ডিম ফুটে, এখন তো সিজন নেই, যার জন্য ডিমটা অফ। এখন হচ্ছে বড় সাইজের মাছগুলো আছে। আপনি যে কোনো মাছের জন্য যোগাযোগ করতে পারে এবং যে কোনো পরামর্শের জন্য সে যোগাযোগ করতে পারে।
আচ্ছা।
পুকুর প্রস্তুতিটা শুরু করে সব ধরনের যোগাযোগ করতে পারে।
ভাই আরেকটা বিষয়, যে চাষিরা যদি এই মাছ নিতে চায়, আপনার কাছে যদি যোগাযোগ করে অর্ডার করে, তো আপনি কত ঘন্টার ভিতর পাঠাতে পারবেন?
এটা হচ্ছে একদিন আগে অর্ডার করবে, পরের দিন মাছ ডেলিভারি।
মানে 24 ঘন্টার থেকে 48 ঘন্টার মধ্যে।
কারণ মাছটা ধরে ঝর্ণা না খেলে মাছটা দূরি পথে যায় না, মারা গেলে কারণ হচ্ছে চাষির তো লস হবে না, যে নেবে তার তো লস হবে না, কাস্টমারের লস হবে, যে আমি পাঠাবো আমার লস হবে।
আচ্ছা আচ্ছা
আর মাছ মারা গেলে টাকা নিয়ে নেবে না।
আচ্ছা, টাকা নেন না, এটার গ্যারান্টি দিয়ে দেন।
হ্যাঁ, মাছ মারা গেলে আমার
যাক মাশাআল্লাহ। তো আছে ভাই, এই ব্যাগের ভিতর কত ঘন্টা মাছটা সুরক্ষিত থাকে?
এটা 18 ঘন্টা পর্যন্ত, 18।
18 ঘন্টা। তো অসংখ্য ধন্যবাদ ভাই আমাদেরকে সময় দেওয়ার জন্য।
আচ্ছা, আপনাকেও ধন্যবাদ, আপনাকে ভালো।
আসসালামু আলাইকুম ভাই। তো প্রিয় চাষি ভাইয়েরা, আপনারা কিন্তু দেখতে পেলেন এখানে কিন্তু ভাইয়া নিজে হাতে মাছটা কিন্তু বুঝ করে দিচ্ছেন। আপনারাও চাইলে সরাসরি এখান থেকে এসে দেখে শুনে মাছের পোনা নিতে পারবেন অথবা অনলাইনে অর্ডার দিতে পারবেন। আর যে কোনো প্রকার মাছের পোনা এখান থেকে 100% গ্যারান্টি সহকারে পাবেন, কারণ তিনি নিজেই একজন খামারি এবং তার নিজের উৎপাদিত মাছই কিন্তু সমগ্র বাংলাদেশে তিনি ডেলিভারি করে থাকেন। তো আজকের ভিডিওটি মূলত ডেলিভারির উপরে ছিল। আবারও দেখা হবে নতুন কোনো মাছের ভিডিওতে। সে পর্যন্ত আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই আপনারা যদি নতুন হয়ে থাকেন আমাদের চ্যানেলে মাছ সম্পর্কিত প্রতিনিয়ত আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো আজকে আমরা এখানে বিদায় নিচ্ছি, আবার দেখা হবে নতুন কোনো মাছের ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।